দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ ভালো থাকবেন, সেই দোয়া রইল সকলের প্রতি। আপনারা আমাকে অনেকে কল দিয়েছেন, মেসেজ পাঠিয়েছেন যে আমি যে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ যে কোর্সটি আপনাদের জন্য তৈরি করেছি সেটা আপনারা কিভাবে পাবেন, সেটা দেখতে কেমন, ইত্যাদি ইত্যাদি। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। সেই গল্প নিয়ে, সেই কথা নিয়ে আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করেছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। সর্বোপরি কথা হলো, যদি খুব সহজে এবং খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, স্কিপ করবেন না। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে বইটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বইটি আমি নিজেই তৈরি করেছি। টোটাল একশত চুয়াত্তর পাতার এই বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে এই বইটি আমি তৈরি করেছি আঞ্চলিক ভাষার অনুরূপ। স্ক্রিনে যে নাম্বারটি দেখতেছেন, দুটি নাম্বার দেওয়া আছে। দুটি নাম্বার হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ, বিকাশ পার্সোনাল। প্রথমটিতে যদি না পান, দ্বিতীয়টিতে হোয়াটসঅ্যাপে নক করে এস এম এস দিয়ে রাখবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে অ্যাড করার জন্য অনুরোধ রইল আপনাদেরকে, কেননা আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিব। সুপ্রিয় দর্শক, স্ক্রিনে যে বইটি দেখতেছেন, আমি আপনার হোয়াটসঅ্যাপে যখন লিঙ্কটি দেব, দেওয়ার পর আপনি টাচ করলে অটোমেটিক আপনার মোবাইলে বইটি ডাউনলোড হয়ে যাবে। এরপর আপনি এমবি ব্যতীত বইটি টোয়েন্টি ফোর আওয়ার্স স্টাডি করতে পারবেন, জুম করে, স্ক্রল করে। বইটির প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া, সূচিপত্র পেজ নাম্বার দেওয়া আছে। সকল আরব দেশের আঞ্চলিক ভাষার সাথে মিল রেখে বইটি আমি তৈরি করেছি। এ পর্যন্ত শত শত প্রবাসী ভাই নিয়েছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো রেসপন্স পেয়েছি, শতভাগ সাকসেস। দর্শক, এই বইটি যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয়, শিখিয়ে দেয়, তাহলে আপনি খুব দ্রুত শিখতে পারবেন, তাহলে আপনি খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই আপনাদের জন্য করেছি। এই বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি, যা এক এক একটি পেজ এক একটি ভিডিও, যে কনভারসেশন ডায়লগ যে পেজগুলো আছে, এই পেজগুলো একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আমি তৈরি করেছি। খুব স্পেশালভাবে আমি ভিডিওগুলো তৈরি করেছি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। সুপ্রিয় দর্শক, ভিডিওগুলো কোথায় পাবেন জানেন? ভিডিওগুলো হচ্ছে আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ, ওই গ্রুপে আপলোড দেওয়া আছে। ওইখানে অলরেডি আমার এক হাজার স্টুডেন্ট আছেন।
ওই গ্রুপে আপনাকে অ্যাড করিয়ে দিলে আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও প্লাস ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন ইনশাআল্লাহ। ওখানে অলমোস্ট বারোশো স্টুডেন্ট আছেন আমার। আমি যখন আপনাকে অ্যাড করিয়ে দিব, এরপর আপনি আপনার সময় অনুযায়ী আমার ফেসবুক গ্রুপে ঢুকে অডিও প্লাস ভিডিও স্টাডি করবেন, তাহলে খুব দ্রুত শিখতে পারবেন। তাহলে বইটি আপনার মোবাইলের ডিসপ্লেতে থাকবে, আর বইটির যে ভিডিওগুলো আছে খুব স্পেশালভাবে আমি তৈরি করেছি, এই ভিডিওগুলো আমার একটা গ্রুপে আপলোড দেওয়া আছে। তাহলে এই ফুল কোর্সটি যদি আপনি ক্রয় করেন সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি শিখার বই একশত চুয়ান্ন পাতার একটি বই সম্পূর্ণ ফ্রিতে পাবেন। ইংলিশ যে তিনটি বই আমি তৈরি করেছি আমার নিজের লেখা বই, বাজারের অন্যান্য বইয়ের চেয়ে সম্পূর্ণ ডিফারেন্ট ওয়েতে আমি তৈরি করেছি ইনশাল্লাহ। আপনারা যারা খুব সহজে, অতি সহজে, অতি দ্রুত আরবিতে আরবিতে কথা বলার পাশাপাশি ইংলিশে পারদর্শিতা অর্জন করতে চান, ইনশাল্লাহ আমার এই এই ফুল কোর্সটি, ফুল প্যাকেজটি আপনার অনেক হেল্পফুল হবে বলে আমি মনে করি, আশা করি ইনশাল্লাহ। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন, আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, এই বইটির সর্বপ্রথম আমি তেরোশো থেকে চোদ্দোশত শব্দের অর্থ রেখেছি। প্রত্যেকটি শব্দ পার্ট বাই পার্ট লিখেছি আমি খুব সুন্দরভাবে। প্রথম লিখেছি আমি প্রতিদিনের যে আরবি শব্দগুলো আপনি ঘুম থেকে উঠলেই যে শব্দগুলো আপনার প্রয়োজন হবে, যেমন আমি, তুমি, সেই, কেন, কোথায় যাচ্ছ, ধৈর্য ধরো, অপেক্ষা করো, হারিয়ে গিয়েছে, দুঃখিত, ধন্যবাদ, সামথিং লাইক that. দেন কী পাবেন জানেন? দেন হচ্ছে আপনি কোন সিচুয়েশনে কীভাবে আরবিতে কথা বলবেন সেই ধরনের ডায়লগ পেয়ে যাবেন, কনভারসেশন পেয়ে যাবেন। এখন আমি যদি একটু শেয়ার করতে যাই কি কি কনভারসেশন আপনি আমার এই বইটিতে পাবেন। সর্বপ্রথম আমি লিখেছি যে নিজের পরিচয় নিয়ে আরবিতে কথোপকথন, এরপর লোকালয়ে কীভাবে কথা বলবেন, বেচা কিনা নিয়ে কীভাবে কথা বলবেন, একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে কীভাবে কথা বলবেন, বাজারে কীভাবে আরবিতে কথোপকথন করবেন, পুলিশের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, আকামা নবায়ন করতে কীভাবে আরবিতে কথা বলবেন, আপনার ভিসার প্রয়োজন, আপনার হাওয়াইয়ের প্রয়োজন কীভাবে আরবিতে কথা বলবেন, বিমানবন্দরে কীভাবে আরবিতে কথা বলবেন, ডক্টরের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, সংখ্যা গণনা নিয়ে কীভাবে আরবিতে কথা বলবেন, এ ধরনের অনেক ধরনের কনভারসেশন আপনি পেয়ে যাবেন। এবং সর্বশেষে আমি রেখেছি যারা একেবারে নতুন এবং আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন আপনাদের জন্য আমি রেখেছি পঁয়ত্রিশটি পাতায় বেসিক কনভারসেশন রেখেছি, যেই কনভারসেশনগুলো আপনি স্টাডি করলে ইনশাল্লাহ আরবিতে সত্তর থেকে আশি পার্সেন্ট কথা বলার কৌশল অর্জন করবেন।
এবং এই বইটিতে যে চোদ্দোশত শব্দের অর্থ আছে, তো সব শব্দের অর্থ প্রথম প্রথম আপনার জন্য কঠিন মনে হবে। তো আমি কি করেছি জানেন? আমি করেছি এই বই থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ, যে শব্দগুলো শিখলে আপনার আশা করি আর তেমন একটা প্রয়োজন হবে না, এরকম পাঁচশত শব্দ বাছাই করে আমি খুবই সুন্দর একটি ভিডিও তৈরি করেছি, যে ভিডিওটি আপনি পেয়ে যাবেন আমার এই গ্রুপে। এরপর কি করবেন, আমার এই গ্রুপে যে ভিডিওগুলো দেওয়া আছে ফেসবুক গ্রুপে, যেখানে আমি page by page video upload দিয়ে রেখেছি, ওইখানে যে ভিডিওগুলো আছে আমি কিভাবে বলেছি, কিভাবে আপনাদেরকে বুঝে বুঝিয়ে যে ভিডিও তৈরি করেছি, এগুলি স্টাডি করলে ইনশাল্লাহ আপনি খুব সহজে আরবিতে কথা বলা শিখতে পারবেন। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব সহজে আরবিতে কথা বলতে পারবেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার এই ভিডিওতে আমি বইটাকে কিভাবে শো আপ করেছি, কিভাবে উপস্থাপন করেছি, সেমভাবে আপনার মোবাইলে বইটি থাকবে। অনেকে আমাকে বলেছেন যে ভাই কিভাবে খুব সহজে আরবিতে কথা বলা শিখব। যদি আমার বুদ্ধি মোতাবেক বা আমার ডিসিশন অনুযায়ী আপনারা স্টাডি করেন, প্রথমত আমি সাজেস্ট করবো আমার এই ফুল কোর্সটি ক্রয় করবেন ইনশাআল্লাহ। অ্যান্ড then বেশি বেশি শব্দের অর্থ শিখবেন, দেন শব্দের সাথে শব্দ মিলিয়ে কিভাবে আপনি বাক্য তৈরি করবেন, কিভাবে আরবিতে কথা বলবেন, সেই ভিডিওগুলো, সেই ক্লাসগুলো আমার ফেসবুক গ্রুপে যেই ভিডিওগুলো আপলোড দিয়েছি সেগুলো দেখবেন। এরপর আপনি যখন এখানে যাবেন সেখানে যাবেন, আপনার মতো করে আপনি বেশি বেশি প্র্যাকটিস করবেন, ইনশাল্লাহ খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে পারবেন। মনে রাখবেন, লক্ষ লক্ষ টাকা খরচ করে আরব দেশে এসেছেন, সো অযথা সময় নষ্ট না করে যত দ্রুত সম্ভব আরবিতে কথা বলা শিখবেন। আর যখন কোর্সটি অফেন করবেন বা আমার কাছ থেকে নেবেন, চেষ্টা করবেন এক সপ্তাহের ভিতরে, অ্যাটলিস্ট এক মাসের ভিতরে আরবিতে কথা বলা শিখবেন, যদি খুব মন দিয়ে প্র্যাকটিস করেন ইনশাল্লাহ। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব স্টাডি শুরু করেন, কাজে লাগান। আমি জানি আরব দেশে আপনি আছেন, ইউটিউব দেখে সম্ভব না, কারণ হচ্ছে ইউটিউবে দেখার পর আপনাকে কি করতে হয়, খাতায় লিখতে হয়, খাতায় লেখার সময় আপনার নেই। সুপ্রিয় দর্শক, আমি কষ্ট করে তৈরি করেছি এই সব কিছু আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। বুঝিয়ে দেওয়ার পরে আপনার এই ফুল কোর্সটি আপনার মোবাইলে থেকে যাবে। এরপর আপনার যখন সময় হবে ডিউটিতে যাবেন, এখানে যাবেন, সেখানে যাবেন, আপনার মতো করে মোবাইলটি অফ করে স্টাডি করবেন। খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। Thank you. যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, আপনার মতামত জানাবেন।